আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার কুমিল্লা বাটিক কালেকশন থেকে চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আমাদের এই ভিডিও থাকছে এক্সক্লুসিভ কুমিল্লার অরিজিনাল সুতি থ্রি পিসের থ্রি পিসের ভিডিও। আপনারা যারা একেবারে চমৎকার কিছু চাচ্ছেন, এক্সক্লুসিভ চাচ্ছেন, যে থ্রি পিস গুলো দিয়ে আপনারা ব্যবসা করবেন সুন্দরভাবে, আজকে ভিডিও হচ্ছে এই ভিডিও। তো আমি দেখানো শুরু করতেছি। কত সুন্দর কাপড়, কত সুন্দর কালার, এই যে দেখাচ্ছি। প্রত্যেকটা জিনিস থাকবে একটা মানসম্মত জিনিস, বাজারের সেরা কিছু। আপনারা বাজারে অ্যাভেলেবেল বাটিক থ্রি পিস আছে, আপনারা এই থ্রি পিস গুলোর সাথে কোনো রকমের তুলনা করার মতন না থ্রি পিস। দেখেন আপনারা কাপড়ের কোয়ালিটি, ফেব্রিক একবারে আশি আশি কাপড়, কাপড় থাকবে পর্যাপ্ত পরিমাণ, পৌনে তিন গজ জামাটা থাকবে। ডিজাইনটা দেখেন আপনারা, ডিজাইনটা দেখেন কত সুন্দর নিখুঁত ভাবে প্রত্যেকটা সাপ দেখেন, মনে হয় না যে বাটিক। এটাও হচ্ছে আসল বাটিকের বৈশিষ্ট্য, যে বাটিকটা যে মনে হবে না আপনার বাটিক, এটাও হচ্ছে আসল বাটিকের বৈশিষ্ট্য। দেখেন কত সুন্দর মাল্টি করা থাকবে, ওনারা দেখাই, এটাও থাকবে জামাটা, ওনারা কোটার মধ্যে থাকবে, পাঁচার থাকবে। এত সুন্দর কালার, খয়েরি কালার মধ্যে লাল কন্ট্রাস্ট, টাসেল থাকবে, টাসেল থাকবে, টাসেলের কাজ নিখুঁত ভাবে করা হয়েছে। আপনারা দেখেন এত সুন্দর টাসেল ফিনিশিং কোয়ালিটি, ভালো জিনিসের সবকিছুই ভালো থাকবে। এই থ্রি পিসটা হচ্ছে আপনার পাঁচটা কালার থাকবে, পাঁচটা কালারে আমি আজকে দেখাই দেবো আপনাদেরকে। এটা একটা কালার সালোয়ার থাকবে আপনার কটনের মধ্যে, অনেক সুন্দর সালোয়ার, সালোয়ারের কাপড় একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন কাপড়, হাতার কাপড় থাকবে এক্সট্রা। আরেকটা কালার, এটাও হচ্ছে আপনার কপি কালার, তাই না? এটা দেখালাম কপি কালার, এটা একই। এই যার কালার থাকবে আপনার হালকা ই কালার, লাল কালার থাকবে। কত সুন্দর কালার দেখেন আপনারা, এত সুন্দর কালার, প্রত্যেকটা কালার ডিজাইনটা দেখেন কত সুন্দর ভাবে করা হয়েছে। আপনারা যারা ভালো থ্রি পিস নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা হচ্ছে এই থ্রি পিস গুলো অবশ্যই অবশ্যই আপনারা দোকানে রাখবেন, বা পেজে পেজে যারা ব্যবসা করেন তারাও এই থ্রি পিস গুলো দিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। অনেক সুন্দর কালার, প্রত্যেকটা কালারের সুন্দর, এত সুন্দর দেখেন। হালকা পেস্ট কালারের মধ্যে green colour light deep contrast থাকবে। এত সুন্দর কাপড়গুলো দেখলে আপনারা বুঝতে পারেন বাজারের সর্বোচ্চ কোয়ালিটি কাপড় দেওয়া হয়েছে আপনাদের জন্য। আপনারা যারা আমাদের কাছ থেকে দোকানে এসে নিতে পারবেন তারা সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে কুমিল্লা বাটিক কালেকশন, হিলটন টাওয়ার, রাজগঞ্জ, রাজবাড়ি গেটের সাথে নিচতলায়, একশো বিশ একশো পঁচিশ নাম্বার দোকান। আর যারা আসতে পারবেন না, অনেক দূর থেকে দেখতেছেন, পাইকারি নিয়ে আমাদের কুমিল্লা প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, তারাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই। সারা বাংলাদেশে আমরা আপনাদেরকে মাল দিয়ে দিয়ে থাকি। অতএব আপনারা যারা আসতে পারবেন না সময়ের স্বল্পতার কারণে, বিভিন্ন কাজের কারণে আসতে যাচ্ছেন না, তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। একবার আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন, তখনই বুঝতে পারবেন যে আপনারা কুমিল্লার অরিজিনাল প্রোডাক্টটা পেয়েছেন কিনা, বুঝতে পারবেন, যাচাই করতে পারবেন। আর যদি আপনারা আসতে চান তাহলে চলে আসবেন, যাচাই বাছাই করে দেখে বুঝে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন। এই দেখেন কত কালার, কত কালার, প্রত্যেক প্রত্যেকটা থ্রি পিস হচ্ছে একদম ইউনিক, মানসম্মত, কোয়ালিটি, রুচিসম্মত থ্রি পিস। এই থ্রি পিস গুলো দিয়ে আপনারা ব্যবসা করেন, আপনাদের ব্যবসা আমি বিশ্বাস করি আপনাদের ব্যবসা উন্নতি হবে। এই যে আপনারা যারা নিতে চাচ্ছেন এই নতুন নতুন এই ডিজাইনগুলা, জলদি যোগাযোগ করেন, স্টক অ্যাভেলেবল আছে। আর হচ্ছে আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।